বেলডাঙ্গায় উদ্ধার হওয়া অর্ধশত ঘুঘু উড়ল নীল আকাশে। খাঁচার অন্ধকারে দিন কাটছিল ওদের। ডানা মেলার সুযোগটুকু কেড়ে নিয়েছিল অসাধু কারবারিরা। অবশেষে পুলিশের তৎপরতায় মুক্তির স্বাদ পেল প্রায় পঞ্চাশটি ঘুঘু পাখি। মঙ্গলবার বেলডাঙ্গা থানার বেগুনবাড়ি পুলিশ ফাঁড়ির আধিকারিকদের উদ্যোগে এই পাখিগুলোকে উদ্ধার করে পুনরায় প্রকৃতির কোলে ফিরিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে খবর, বেশ কিছুদিন ধরেই এলাকার বন্যপ্রাণী ও পাখি পাচারকারীদের আনাগোনা নিয়ে খবর আসছিল। গোপন সূত্রে খবর পেয়ে বেগুনবাড়ি ফাঁড়ির পুলিশ আধিকারিকরা নির্দিষ্ট একটি এলাকায় অভিযান চালায়। সেখান থেকেই খাঁচাবন্দি অবস্থায় উদ্ধার হয় পঞ্চাশটিরও বেশি ঘুঘু। যদিও পুলিশের উপস্থিতি টের পেয়ে কারবারিরা গা ঢাকা দিয়েছে বলেই জানা দিয়েছে। এদিন উদ্ধার হওয়া পাখিগুলোকে ফাঁড়ির চত্বরে নিয়ে আসা হয়। সেখানেই বন দপ্তরের প্রাথমিক নির্দেশিকা মেনে স্থানীয়দের উপস্থিতিতে খাঁচার দরজা খুলে দেওয়া হয়। পুলিশের এই মানবিক মুখ দেখে খুশি এলাকার প্রকৃতিপ্রেমী মানুষ। পরিবেশ কর্মীদের মতেই শীতের এই মরশুমে গ্রামীণ এলাকায় এক শ্রেণীর শিকারী সক্রিয় হয়ে ওঠে। মূলত মাংসের জন্য বা শৌখিন খাঁচায় বন্দি করার উদ্দেশ্যে ঘুঘুগুলোকে ধরা হচ্ছিল। পুলিশের এই সক্রিয়তায় অন্যান্য শিকারীদের কাছে কড়া বার্তা পৌঁছবে বলেই জানা যাচ্ছে।